আমরা সকলেই জানি হিমোগ্লোবিন কমে গেলে বিভিন্ন ধরনের সমস্যা হয়, কিন্তু আজকে জেনে নেই হিমোগ্লোবিন বেড়ে গেলে কি কি ধরনের সমস্যা হতে পারে। হিমোগ্লোবিন বেড়ে গেলে যেটি হতে পারে, যেমন মাথা ঘোরানো, চোখ লাল হয়ে যাওয়া, ফেসিয়াল প্লেথোরা বা শরীরে চুলকানি হতে পারে, তারপরে গ্যাস্ট্রিক আলসার বেড়ে যেতে পারে, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে বা ব্যথা বেদনা, তারপরে দেখা যায় যে মাথা ঘোরায়, শ্বাসকষ্টও হতে পারে। উঁচু কোনো জায়গায় গেলে দেখা যায় আমাদের শ্বাসকষ্ট হচ্ছে। এ ধরনের সমস্যা নিয়ে আজকাল রোগীরা বেশিরভাগই কিন্তু হেমাটোলজিস্টের শরণাপন্ন হয়। এই সমস্যা হলে আমরা তাকে পলিসাইথেমিয়া বলি। এই কারণটি খুঁজে পেতে হলে আমাদের হেমাটোলজিস্টের কাছে যেতে হবে এবং এই কারণ অনুযায়ী আমাদের চিকিৎসা নিতে হবে। আরেকটি মাথায় রাখতে হবে, এটি কিন্তু ব্লাড ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর হিসেবেও কাজ করে।